বি আগে বলো বাবা, বলো B C D F G H I I J K L M N O O P Q R S, বলো S
A B D E F G H S J J L M M N N N O Q Q I S T T U V E E O W H four J two three five six আট নয় দশ।
U V W, বলো ডব্লু, বলো ডব্লু বলো, হ্যাঁ, x Y Z, হ্যাঁ বলো। তিন চার ছয় সাত নয় দশ এগারো।
চাষি Monday Tuesday Monday Thursday Friday Saturday Saturday
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Monday. গাছে তোতা পাখি, বলো বলো এখানে বলো বলো পাখি।
আগে টোটো পাখি দাই
ডালিম গাছ গাছে মৌ, এত ডাকি তবু
কাছে মো এতো ডাকি টুটু টাকা
কথা কও না কেন
কোনা কেমু বো
বউ। হুম বলো তাই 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 বলো।
টাটা
মামার বাড়ি যায়, মামি
মামা বাই চাই বাপ
বলো মামি দিল দুধ
মামি দিও তো বাত দোজে বসে কাই
ভাত দুয়ারে বসে খায়। মামা বাড়ি ভারী মজা কিল চর নাই।
মামা বাই বাই মানা কি ছয় নয়
কা
বোকা বোকা
খোকা, বোকা না বলো খোকা।
কুকা ইয়েলো মন দোজে কি
গেল মাছ ধরতে ক্ষীর নদীর
ননি
কূলে ছিপ নিয়ে গেল, বলো ছিপ
কইদে কিপ নি গেল
নিয়ে গেল কোলা
কোয়া বে বেকে
ব্যাঙে। মাছ নিয়ে বলো নিয়ে
মান কি
গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। লাস্টের কবিতাটা ও ফুল করতে পারলো না, কারণ ওর মোবাইলে, ওর একটা মোবাইল নিয়েছে ছোটো, ওটা গান চালাচ্ছে তো কপিরাইট এসে যাবে। তো ও ভাববে না তোমরা যে আমি ওর ওর হেঁচকি উঠছে বলতে গিয়ে, কারণ হচ্ছে ও জলও খাচ্ছে না, হেঁচকি আমি জল খাচ্ছি জলও খেতে চাইছে না, এদিকে হেঁচকি উঠছে। ও খেয়েছে একটু আগে, কিন্তু জল খেতে গিয়ে জল ফেলে দিয়েছে মুখ থেকে, তো জলও খাচ্ছেও না, ওই জন্য হেঁচকি উঠছে। কিন্তু ও কিন্তু কবিতাটা বলছে, বলো হেঁচকি উঠছে। তো আমি ভাবছিলাম কবে থেকে ভাবছি তোমাদেরকে শোনাবো ওর কবিতাগুলো, অনেক কিছু ওকে শেখে আস্তে আস্তে, অনেক কিছু শিখতে পারে, অনেক কথা বলতে পারে। কিন্তু ওর কিন্তু এখন কুড়ি মাস বয়স, হ্যাঁ মানে দেড় বছর। তো ও অনেক কিছুই পারে, এক বছর আট মাস বয়স, তো অনেক কিছুই পারে। তো যদি আরও কিছু পারে, অনেক কিছুই পারে, কিন্তু সব না একটা ভিডিওতে না আমি দিতে পারছি না, তাই এখানে অনেক ইয়ে হয়ে গেছে, অনেক বড় লং হয়ে গেছে। তো তোমরা অবশ্যই জানাবে যে কেমন লাগলো, আর আমার মেয়ে কতটা কেমনভাবে বলতে পারলো, কতটা কবিতা ঠিক বললো, তুমি তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। তো কবিতা এবিসিডি অনেক কিছুই বলতে পারে, ও এক থেকে কুড়ি অবধি মানে বলতে পারে, কিন্তু আমি এক থেকে এখানে দশ অবধি দেখিয়েছি। তো মানে ও নিজে নিজেই অনেক কিছু দেখবে, এ বি ও নিজে নিজেই অনেক কিছু বলতে পারে, মানে শিখে গেছে। কারণ আমি প্রত্যেক দিন ওকে মাথায় প্রত্যেক দিন সকাল বিকাল রাত যখনই বলো ওকে আমি এইটা মানে আওড়াই বলে না, মানে প্র্যাকটিস করাই ওকে। তো চলো আজ এখনকার মতো টাটা, পরে কথা বলবো, ঠিক আছে, বাই।